আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শিরকের ভয়াবহতা। শিরকের ভয়াবহতা নিয়ে কথা বলতে গেলে কোরআনুল করিম সূরা লুকমান 13 নম্বর আয়াতে কারিমার কথা মনে পড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আর যখন লুকমান হাকিম তার সন্তানকে বলল, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মহাপাপ। পৃথিবীতে মানুষের দ্বারা সংগঠিত যত পাপ রয়েছে, যত অন্যায় কাজ রয়েছে, সবথেকে মহাপাপ হলো, সবথেকে বড় এবং আকারের দিক থেকে, ওজনের দিক থেকে, সব দিক থেকে সবথেকে বড় পাপ হলো শিরক করা, অংশীদার সাব্যস্ত করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের জবানি থেকে তার সন্তানকে উপদেশ দেওয়ার সময় প্রথম উপদেশটি ছিল যে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, তুমি শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো মহাপাপ বা সবথেকে বড় জুলুম। এজন্য আমাদেরকে শিরক থেকে দূরে থাকতে হবে। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, শিরক করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করেছেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার বাসস্থান হলো জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য, জুলুমকারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা শিরক করবেন তাদের জন্য জান্নাতকে হারাম করেছেন এবং তাদের বাসস্থান হলো জাহান্নাম, এবং এই শিরককারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা জুমার 65 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, আপনার উপর এবং আপনার পূর্ববর্তীদের উপর এই আদেশ দেয়া হয়েছে যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি আপনি আল্লাহর যদি শিরক করেন, অংশীদার সাব্যস্ত করেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, তাহলে আপনার আমল বিনষ্ট হয়ে যাবে। আপনার উপর এবং আপনার পূর্ববর্তীদের উপর এই আদেশ করা হয়েছে যে যদি আপনি শিরক করেন তাহলে আপনার আমল বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। শিরকের গোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকের গোনাহ বা শিরকের পাপ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ তাআলা ক্ষমা করেন না, আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গোনাহ ব্যতীত অন্য অন্য ছোট ছোট গোনাহ আল্লাহ চাইলে মাফ করেন, কিন্তু শিরকের গোনাহ তিনি মাফ করেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এ কারণে আমাদেরকে শিরক থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।